আমি যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে পেড বুকিং থাকলে কি সুবিধা, বিশেষ করে ইমিগ্রেশনে। আর নর্মালি তো যারা আসলে ট্রাভেলার, রেগুলার ট্রাভেল করে, তারা ম্যাক্সিমামই আসলে পেড বুকিং নিয়ে আসে না ইমিগ্রেশনে। তো এটা আসলে কাদের জন্য বেশি জরুরি? আমি রিসেন্ট মালয়েশিয়াতে আসলাম। মালয়েশিয়া এখন আমি হোটেলে শুয়ে আছি মালয়েশিয়াতে। তো যেটা আমি দেখলাম আর কি, যে পেড বুকিং যদি থাকে সেই ক্ষেত্রে ইমিগ্রেশনে মোটামুটি একটা ধারণা থাকে ওনাদের যে এই ভদ্রলোক হচ্ছে উনি পেইড বুকিং দিয়ে আসছে, তার মানে এই হোটেলটাতে উনি নিশ্চিত উঠতেছে। সেই ক্ষেত্রে ঝামেলাটা একটু কম করে। তো পেইড বুকিং যদি না থাকে সেক্ষেত্রে কি ঝামেলা করে? না, কখনোই না। মালয়েশিয়া immigration প্রথমে আপনার পাসপোর্ট দেখে না, ওরা কিন্তু ডকুমেন্টটাই দেখে। এটা দেখার আসলে একটা কারণও আছে। দেখার কারণ হচ্ছে যেহেতু আমরা বাংলাদেশি, এখানে বাংলাদেশি হিউজ পরিমাণে ওয়ার্কার এখানে কাজ করতেছে আর কি মালয়েশিয়াতে। তো ওনাদের একটা মনোভাব এরকম যে বাংলাদেশ থেকে তো যারা আসে ম্যাক্সিমামই ওয়ার্কার আসে, যারা আসলে ট্রাভেলারটা আসলে ওনারা খুব সহজে আইডেন্টিফাই করতে পারে না যে আসলে কে এখানে ট্রাভেল করতে আসছে, কে আসলে এখানে ভিজিট ভিসা নিয়ে আসছে যে সে থেকে যাবে। তো এটা আইডেন্টিফাই করতে পারে না। তো যখন দেখে যে একটা লোকের কনফার্ম এখানে হোটেল বুকিংটা আছে অ্যাটলিস্ট, ওরা ভাবে যে না, উনি তো আসলেই ট্রাভেলার। তো পরে হয়তো বা আপনার পাসপোর্টটা দেখে, পাসপোর্ট তো অবশ্যই দেখবে, কিন্তু প্রথমে ওনারা দেখলাম যে ডকুমেন্টগুলো ভালোভাবে দেখতেছে। আমি লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ যেটা দেখলাম আর কি, যে যারাই যাচ্ছে ইমিগ্রেশনে ডকুমেন্টগুলো একটার পর একটা, একটার পর একটা ওনারা চেক করতেছে যে ভিসা, টিকিট অ্যান্ড হচ্ছে হোটেল, এগুলো সব <clears throat> পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখতেছে। আরেকটা ব্যাপার আসলে যেটা অ্যাড না করলেই না, যে ধরেন আপনি 10 দিন থাকবেন, তো 10 দিনে কি আসলে পেড বুকিং দিয়ে আসবেন? কারণ হচ্ছে 10 দিন তো আপনি এক সিটিতে থাকবেন না, আপনি একাধিক সিটিতে যাচ্ছেন। তো প্রথমে ধরেন আপনি এক্সাম্পল মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটিতে আসলেন, তো এখান থেকে আবার দেখা গেল কেউ পেনাঙ্গে যাচ্ছে বা অন্য কোনো সিটিতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন যে আমি তো কুয়ালালামপুরে 3 দিন থাকবো ওখানে। তো যারা আসলে প্রথম যেই হোটেলটা নেবেন অ্যাটলিস্ট এটার ব্যাপারটা আপনারা দেখবেন যে আসলে এটা পেইড বুকিং করা যায় কিনা। আর যেসব দেশগুলোতে আসলে একটু কড়াকড়ি থাকে এসব দেশগুলোর ব্যাপারেই শুধু এই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন আর কি। নর্মালি কিন্তু অ্যাজ ইউজুয়াল দেখা গেছে থাইল্যান্ডে যারা যাচ্ছে আসলে হোটেল বুকিং অনেক সময় দেখতেও চায় না যে ওনার হোটেল বুকিংটা আছে কিনা, এটা প্রশ্নও করে না। এরকমটাই হয় যখন আমি থাইল্যান্ডে যাই দেখি যে এরকম হয়ে থাকে। তো মালয়েশিয়ার ব্যাপারটা একটু ডিফারেন্ট, আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে পেইড বুকিংটা দিয়ে আসার জন্য।
বিশেষ করে মালয়েশিয়ার ক্ষেত্রে। তো ফার্স্ট যে হোটেলটা আর কি, এই হোটেলটাই 2 দিন বা 3 দিন থাকেন, এটা পেড দিয়ে আসেন, বাকিগুলো নন পেড আপনি রাখলেন, লাগলে চেঞ্জ করলেন। তবে একজন ট্রাভেলারের কিন্তু আসলে আইটেনারি আগে থেকেই করে নেওয়া উচিত যে আমি আসলে এখানে থাকবো 3 দিন, ওখানে থাকবো 3 দিন, এরকমভাবে আইটেনারিটা যদি আপনি সাজাই নেন, কোথায় কোথায় যাবেন, ঘুরবেন, এই ধরনের একটা ট্রাভেল আইটেনারি যদি আপনি সাথে করে নিয়ে আসতে পারেন, অ্যাটলিস্ট immigration এ এই কোশ্চেনটা আপনাকে করবেই যে আপনি কোথায় ঘুরবেন। তো এই ধরনের আইটিনারি যদি আপনি সাথে নিয়ে আসেন, নিজে নিজেই করে নিয়ে আসেন না, কোনো সমস্যা নাই যে আমি এখানে থাকবো একদিন, এখানে থাকবো 2 দিন, এরকম করে একটা আইটিনারি সাজাই নিয়ে আসেন, তাহলে আপনার জন্য হয়তোবা আরও সহজ হয়ে যাবে, ঘোরার জন্য আপনার জন্য ভালো হবে। যেটা আসলে বলতে চাইছিলাম যে এটা কাদের জন্য বেশি জরুরি, ধরেন আপনি নেপাল ভ্রমণ করছেন বা ইন্ডিয়া ভ্রমণ করছেন, আর দুইটা একটা দেশ ভ্রমণ করছেন, এখন আপনি মালয়েশিয়া ভ্রমণ করতে আসতেছেন। তো আমি তাদের জন্য এটা বলতে চাচ্ছি আর কি যে আপনারা আসলে পেড বুকিং দিয়ে আসবেন। পেড বুকিং দিয়ে আসলে সেই ক্ষেত্রে আপনার immigration এ একটু হলেও অ্যাটলিস্ট মানসিক চাপটা কম থাকবে যে ওনার পেড বুকিং আছে, উনি নিশ্চিত যে উনি ওই হোটেলে উঠতেছে এবং অ্যাকচুয়াল ট্যুরিস্ট। এটা আমি তাদেরকে বলবো। যাদের অনেকগুলো দেশ ভিজিট করা আছে এটা তাদের জন্য আসলে ম্যান্ডেটরি না। তবে আমি কিন্তু আমার পেড বুকিং করেই আমি আসছি। আমি ম্যাক্সিমাম দেশে আসলে যেখানে ট্রাভেল করেছি ওগুলাতে আমার পেড বুকিং থাকে, অথবা হোটেলে ব্রেকফাস্ট সহ যে হোটেলগুলো থাকে ওই ধরনের হোটেলগুলো আসলে আমি নিয়ে থাকি, কারণ সকালে উঠে নাস্তার জন্য আবার দৌড়াদৌড়ি করা এটা খুব একটু সমস্যা হয়ে যায়। একদম রেডি হয়ে হোটেল থেকে যাতে বাইর হয়ে যেতে পারি ঘোরার জন্য, তো ওইভাবে আমি হোটেলগুলো নিয়ে থাকি চেক করে। তো যারাই এখন আসতেছেন বা আসবেন মালয়েশিয়া ইমিগ্রেশনে, একটু কোয়ারি তো অবশ্যই দিবে, দুই চারটা কোশ্চেন তো অবশ্যই আপনাদেরকে রাখবে। আমি এখন যেটা অ্যাড করলাম আর কি, শুধু হোটেলটাই আসলে মুখ্য বিষয়। পেইড বুকিংয়ে আরও কিছু সুবিধা আছে, যেটা হলো যখন আপনি হোটেলটা বুক করবেন, ধরেন একটা হোটেল এটার ভাড়া হচ্ছে 3000 টাকা, এক্সাম্পল বাংলাদেশি টাকায় 3000 টাকা। যখন এটা আপনি অ্যাডভান্স পেমেন্ট করে পারচেস করবেন, সেই ক্ষেত্রে অনেক সময় ওরা অফারের মধ্যে অ্যাড করে রাখে, যেটা আসলে আমরা সচরাচর বুঝতে পারি না, যেটার দাম তো 2000 টাকা দিয়ে রাখছে বাংলা টাকায়, তো এটা আমি কেন পেড বুকিং দিয়ে নেব? কিন্তু না, ওখানে যেয়ে দেখেন ওনারা এই রুমটা হয়তো বা ভাড়া হয় নাই, এটা 2000 দিয়ে রাখছে, কিন্তু এটা 2000 টাকার রুম না, এটা নিশ্চয়ই 2500 টাকার রুম ছিল। অনেক সময় ওনারা নন পেড বুকিং বন্ধ করে রাখে, তার মানে হচ্ছে ওনারা চাচ্ছে এটা পেড বুকিং হোক, পেড বুকিং হোক, বাট একটু কমে হোক। সেক্ষেত্রে আপনি হোটেলটা ঠিকই কমে পেয়ে যাচ্ছেন, ওই রুমটা কমে পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না যে আসলে আপনি কমে পাইছেন। তো এই ব্যাপারটা সবসময় আপনারা মাথায় রাখবেন যে পেড বুকিং কিন্তু সুবিধা আছে, immigration না, immigration এবং হচ্ছে আপনার কমে ভালো হোটেল পাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু থাকে সবসময়। আর আমি যদি উন্নত দেশের কথা চিন্তা করি, এক্সাম্পল আপনার হচ্ছে জাপান। তো উন্নত দেশগুলা কিন্তু আপনার হচ্ছে আইটিনারি চেষ্টা করা লাগে 100-এ 100 ঠিক রাখার জন্য। ধরেন আপনি একটা হোটেলে আজকে উঠলেন, কালকে আবার আরেকটা হোটেলে যাবেন, বাট ওখানেও বুকিং আছে যে আমি ওই বুকিংটা ক্যান্সেল করে আরেকটা হোটেলে চলে যাব, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা। জাপানের মতো দেশগুলা বা উন্নত যে কান্ট্রিগুলা, ওরা দেখতে চায় যে আপনার আইটিনারি প্রপার আছে কিনা এবং প্রপার ওয়েতে আপনি ট্রাভেল করে ওই দেশ থেকে এক্সিট হয়েছেন কিনা। কারণ এখন দেখি যে প্রায় সময় প্রায় দেশের immigration এ ওরা কিন্তু নোট দিয়ে দেয় যে আপনি রিটার্ন কখন করবেন অথবা আপনি কতদিন স্টে করতে পারবেন। জাপানেও কিন্তু ধরেন কেউ এন্ট্রি দিলেও লিখে দিছে যে 15 দিন থাকতে পারবেন। চায়না তো এখন এটা চালু হয়ে গেছে। ইভেন্ট হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়াও কিন্তু immigration আপনার হচ্ছে নোট দিয়ে দেয় যে আপনি যেহেতু আপনার রিটার্ন টিকিট করা আছে, অ্যাজ পার রিটার্ন টিকিট অনুযায়ী কিন্তু ওরা আপনাকে নোট দিয়ে দিবে এবং হচ্ছে আপনার যে কয়দিনের আপনার থাকার যে হোটেল, এই হোটেলটা আসলে আপনার কনফার্ম করা আছে কিনা বা বুকিং করা আছে কিনা, এই ব্যাপারটা কিন্তু শেয়ার করে। তো আমি যেহেতু আপনি উঠবেনই, আপনি যেহেতু ট্রাভেলারই, তো আপনার প্রথম যে ফার্স্ট হোটেলটা অ্যাটলিস্ট আপনি পেড বুকিং দিয়ে আসতে আমার মনে হয় না যে কোনো অসুবিধা আছে। পেড বুকিং দিয়ে আসলে আপনার হচ্ছে সাথে টাকা পয়সাও বেশি ক্যারি করা লাগতেছে না যে আপনি ওখানে পেড করে দিয়েছেন। যদি আপনার কার্ড টার্ড থাকে আপনি ওখানে দিয়ে দিলেন, সেক্ষেত্রে সুবিধা, বা অন্য কারো কার্ড দিয়েও কিন্তু আপনি পেমেন্ট করতে পারতেছেন। তো এই হচ্ছে আসলে পেইড বুকিংয়ের সুবিধাটা। আমি যারা ট্রাভেলার, বিশেষ করে নতুন যারা এখন ঘুরতেছেন বা বিভিন্ন দেশ আরও ঘুরবেন, তাদের উদ্দেশ্যে আমি আসলে এই কথাটা বলতে চাচ্ছিলাম যে আপনারা পেইড বুকিংটাই দিয়ে আসুন, এটাই মনে হয় বেস্ট হতে পারে আর কি, অ্যাটলিস্ট immigration পারপাস বা আপনার যেই হোটেলের ফ্যাসিলিটিগুলো নেওয়ার পারপাসে হোক। তো এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন।